আপনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে বারো তারিখে এদেশে কোন দল ক্ষমতা দেখতে যাচ্ছেন? বাংলাদেশ জামাত ইসলামের জোট, বিএনপি এবং চরমোনাই, তিন দলের ভিতরে আপনি কোন দল এদেশে ক্ষমতা দেখতে যাচ্ছেন?
অবশ্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী।
কেন আপনি বাংলাদেশ জামাত ইসলামকে এদেশে ক্ষমতা দেখতে চান?
তারা সৎ এবং নির্ভীক এবং যোগ্য।
এই জন্য আপনি জামাত ইসলামকে এদেশে ক্ষমতা দেখতে চাচ্ছেন।
হ্যাঁ, এই জন্য আমরা জামাত ইসলাম। তাদের মধ্যে চাঁদাবাজি নাই, তাদের মধ্যে সন্ত্রাসী নাই, তাদের মধ্যে লুণ্ঠন নাই, তাদের মধ্যে শৃঙ্খলা আছে, তাদের মধ্যে ইসলামের নীতি আদর্শ সব কিছু ঠিক আছে।
এই জন্য আপনি জামাত ইসলামকে দশটি জোটকে যাচ্ছেন।
এই জন্য আমরা বাংলাদেশ জামাত ইসলামকে আগামীতে ক্ষমতায় চাই।
ধন্যবাদ যে আপনাকে। এই আসন থেকে দেশের বিরুদ্ধে থেকে কাকে আপনাদের জামাত থেকে নমিনেশন দিয়েছে?
মাওলানা মোহাম্মদ দবিবুর রহমান অত্যন্ত ভালো এবং অত্যন্ত মেধাবী এবং যোগ্য।
তিনি ব্যক্তি হিসেবে কেমন? এর জন্য আপনি যোগ্য ব্যক্তি হিসেবে আপনি চাচ্ছেন যে সে এই শেরপুর ধুনট পাঁচ বগুড়া পাঁচ থেকে তিনি বিজয় হয়ে আসুক, এটা আপনাদের প্রত্যাশা।
অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। কোন দল ক্ষমতা দেখতে চান? বাংলাদেশ জামাত ইসলামীর জোট, বিএনপি এবং ইসলামী আন্দোলন, এই তিন দলের ভিতরে কোন দল দেশে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আগামী পাঁচই আগস্টের পরে যে নতুন স্বাধীনতা পেয়েছি আমরা, সেই স্বাধীনতার পক্ষের শক্তি আমরা মনে করি যে জামাতে ইসলামী। আগামী বাংলাদেশ হবে সুষ্ঠু ও গণতান্ত্রিক বাংলাদেশ, সেখানে সকলের অধিকার থাকবে সমান, কোনো অন্যায় ও দুর্নীতিকে আমরা প্রশ্রয় দিব না এবং অন্যায় ও দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করছে আমাদের জামাতে ইসলামী। তাই আমি জামাত ইসলামকে সমর্থন করি এবং আমি দবির হাজির পক্ষে আছি। আমি চাই আল্লাহর অশেষ রহমতে দবির হাজি দাঁড়িপাল্লা মার্কায় উঠে যাক এবং আমি নিজেও সাপোর্ট করি। আমরা সবাইকে আমন্ত্রণ জানাবো, আহ্বান জানাবো আপনারা দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জামাত ইসলামের পক্ষে থাকবেন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
ধন্যবাদ জেনজি আপনাকে। নির্বাচনে এদেশে কোন দল ক্ষমতা দেখতে চান? বাংলাদেশ জামাত ইসলামের জোট, বিএনপি এবং ইসলামী আন্দোলন, এই তিন দলের ভিতরে আপনি এদেশে কোন দল ক্ষমতা দেখতে চাচ্ছেন?
ইনশাল্লাহ আমরা জামায়াতে ইসলামের ক্ষমতা দেখতে চাই, কারণ দবির হাজি একটা ভালো লোক। আমরা দবির হাজিকে ভোট দিই।
আপনি বলছেন দবির হাজি ভালো লোক, শেরপুর ধুনটের পাঁচ থেকে আপনি কেন চাচ্ছেন এই দবির হাজিরকে বিজয় করতে দাঁড়িপাল্লার ওদিকে?
দবির হাজি খুবই ভালো লোক, আমরা ছোটখান দেখছি উনি খুব ভালো লোক, ওনাকে ভোট দিই।
এই জন্য তিনি ভালো এবং যোগ্য, এই জন্য আপনি তাকে দেখতে চাচ্ছেন বিজয় হিসেবে।